আজ বানাবো নিরামিষ কাঁচা কলার কোপ্তা। তাই জন্য চারটে কাঁচা কলা আর দুটো আলুকে খোসা ছাড়িয়ে এরকম প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। দিয়েছি কিছুটা আদা গ্রেট করে, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, একটু বিট নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা আর একটু জিরে গুঁড়ো। এবার এগুলোকে সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর আস্তে আস্তে আমি একটু বেসন অ্যাড করব। খুব একটা বেসন অ্যাড করব না আমি, বেশি বেসন দিলে বড়াটা একটু শক্ত শক্ত হয়ে যায়। তাই জন্য এখানে দু চামচের মতো আমি বেসন অ্যাড করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো বেসনটা অ্যাড করতে পারো। বেসনটা কম দিলে বড়াগুলো একটু সফট হয়। তারপর এরকম গোল গোল আকার দিয়ে একটা শেপ তৈরি করে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দেবে। আমি এরকম কোপ্তা অ্যাকচুয়াল যেমন হয় দেখতে সেরকম গোল গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে ভালো করে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। অবশ্যই পুরো রেসিপিটা এটা সর্ষের তেলেই করবে, তাহলে স্বাদটা একটু ভালো হয়। এইভাবে সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। প্রত্যেকটা বড়াকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। দিয়ে দিয়ে দিয়েছি টমেটো, আদা গ্রেট করে রাখা, স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে দিচ্ছি একটু মিষ্টির জন্য চিনি, দিলাম লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর দিলাম একটু জল। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দুই মিনিটের জন্য এটাকে ঢাকা দিতে হবে। মশলাগুলোকে নাড়তে নাড়তে দেখতে পাচ্ছ মশলাগুলো সফট হয়ে গেছে। ভালো করে কষে নিয়ে এর মধ্যে এখন জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করলে স্বাদটা ভালো হয়, তাই জন্য আমি এখানে দু কাপের মতো গরম জল অ্যাড করেছি। জলটা ফুটতেই কোপ্তাগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কোপ্তার মধ্যে জল একটু বেশি টানে, তো তোমাদের পরিমাণ মতো তোমরা জলটা অ্যাড করবে। আমি এখানে খুব একটা ঝোল করব না, তাই জন্য দুই কাপের মতো জল অ্যাড করেছিলাম। কোপ্তাগুলো ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দিতে পারি। কোপ্তা আমার পুরোপুরি রেডি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।